আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গোল্ড এখনও কনসলিডেশন জোনের ভেতরেই ট্রেড করছে। তো আমরা দেখার চেষ্টা করব আজকে কি এই জোনটা ভাঙার কোনো সম্ভাবনা রয়েছে কি না, নাকি এই জোনের ভেতরেই থাকবে, আজকে আমরা বাই সাইডে থাকবো না সেল সাইডে থাকবো ইত্যাদি বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব। শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ইকোনমিক ক্যালেন্ডারে তেমন কোনো ডেটা নাই আজকের দিনে, সেই হিসেবে মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করতে পারে। তো আমরা ইকোনমিক ক্যালেন্ডারটা যেহেতু শান্ত দেখতে পাচ্ছি, সো আমরা টেকনিক্যালি আমাদের ট্রেডিং প্ল্যানটা করব। আমরা যদি দেখি তাহলে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে গোল্ড মার্কেট বর্তমানে চার হাজার পাঁচশো বিরাশি থেকে চার হাজার ছয়শো বিয়াল্লিশের ভেতরে একটা কনসলিডেশন জোন তৈরি করে ফেলেছে, এখানে সাইডওয়ে রেঞ্জের ভেতরে মুভ করছে। যতক্ষণ পর্যন্ত এই সাইডওয়ে রেঞ্জ ক্রস না করবে ততক্ষণ পর্যন্ত আসলে এই রেঞ্জের ভেতরেই আমাদের ট্রেডিং প্ল্যানটা সাজাতে হবে। সেই হিসেবে আজকের দিনে ট্রেডিং প্ল্যানটা মোটামুটি খুবই সহজ আমাদের জন্য। বিশেষ করে যদি আজকের দিনে পুনরায় চার হাজার পাঁচশো বিরাশির দিকে পেয়ে যাই তাহলে আমরা বায়ের চিন্তা ভাবনা করব, এবং যদি আমরা চার হাজার পাঁচশো ছয়শো বিয়াল্লিশের আশেপাশে পেয়ে যাই এখান থেকে সেলের চিন্তা ভাবনা করব। আচ্ছা, তো এখানে যেটা হতে পারে, এখানে আমি আবারও আপনাদেরকে আরেকটু ব্যাপারটা ক্লিয়ার করি। যদি প্রাইস কিছুটা ডাউন হয়ে এভাবে সাপোর্ট তৈরি করে তাহলে আবারও আপ হবে, সেই ক্ষেত্রে চার হাজার পাঁচশো বিরাশির আশেপাশে বাই খুঁজতে পারেন। আর উপরে গিয়ে যদি রেজিস্ট্যান্স তৈরি করে তাহলে আবারও ডাউন হবে, সেই ক্ষেত্রে চার হাজার ছয়শো তেতাল্লিশের আশেপাশে সেল খুঁজতে পারেন। তো চার হাজার ছয়শো তেতাল্লিশ থেকে যদি সেল নেন স্টপ লসটা উপরেই দিয়ে রাখবেন, চার হাজার ছয়শো পঞ্চাশ বা তার আশেপাশে দিয়ে রাখবেন। আর যদি চার হাজার পাঁচশো বিরাশির আশেপাশে যদি বাই নেন তাহলে তার স্টপ লসটা দিয়ে রাখবেন হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ ছাপ্পান্নর আশেপাশে। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের সেট আপ। যদি এদিকে চার হাজার ছয়শো তেতাল্লিশকে যদি ক্রস করে তাহলে রিটেস্টের সাথে চার হাজার ছয়শো সত্তর আশি পর্যন্ত আপ হতে পারে। সেই ক্ষেত্রে যদি চার হাজার ছয়শো তেতাল্লিশকে ক্রস করে তাহলে রিটেস্টের সাথে তার উপর থেকে বায়ে থাকতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেড সেটআপ। আশা করি এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারবেন। এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।